আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর যে প্রশ্নটি দেখিয়েছি সেগুলোর নৈবিত্তিক অংশের অ্যান্সারগুলো দেখার চেষ্টা করবো। এমসিকিউ পার্টের যে প্রশ্নগুলো আছে সেগুলো দেখার চেষ্টা করব। এক্ষেত্রে তোমরা যদি প্রশ্নটি দেখে নাও, এখানে তোমাদের আমরা এর আগে ভিডিওতে তোমাদের যে মান বন্টন রয়েছে গণিত বিষয়ের সেটি দেখিয়েছি ষষ্ঠ শ্রেণীর জন্য এবং প্রশ্নটিও দেখিয়েছি। আজকে আমরা প্রশ্নের সমাধান দেখব যে এগুলো আসলে কেউ সমাধান করতে পারো তোমরা। দেখো, প্রথম প্রশ্নে বলা আছে কোনো পরীক্ষায় একজন শিক্ষার্থী মোট ছয়শো নম্বরের মধ্যে ছয়শো পঞ্চাশ নম্বর পেল, সে শতকরা কত নম্বর পেল? শতকরা বলতে বোঝানো হয় যে একশোতে সে কত পেল। শতকরা মানে হচ্ছে যে সে একশোতে কত পায়, এটা হচ্ছে শতকরার মিনিং। সে সাপোজ ধরো এক হাজারের মধ্যে এত পেলো, তো সে একশোর মধ্যে কত পেলো, শতকরায় কত পেলো সেটা জানতে চাওয়া হয়। এখন দেখো, এখানে প্রশ্নে বলা হয়েছে একজন শিক্ষার্থী মোট ছয়শো নম্বরের মধ্যে পাঁচশো দশ নম্বর পেলো, তাহলে ছয়শোর মধ্যে পাঁচশো দশ পেয়েছে। আমরা যদি কালিটা মনে একটু চেঞ্জ করে দেই, আচ্ছা ছয়শোর মধ্যে পাঁচশো দশ পেয়েছে, তার মানে দেখো ছয়শোর মধ্যে পাঁচশো দশ, ঠিক আছে, তাহলে একের মধ্যে কত হবে? ছয়শো ভাগের পাঁচশো দশ, তাই না? ছয়শোর মধ্যে সে পেয়েছে কত? পাঁচশো দশ, তাহলে ছয়শো যাবে আমার কোথায়? হরে, আর পাঁচশো দশ যাবে লবে। যেহেতু শতকরায় চেয়েছে, একশোতে সে কত পেয়েছে সেটা চেয়েছে, তাহলে একশো দ্বারা আমরা গুণ করে দিব, তাহলে আমরা কি পেয়ে যাবো? শতকরায় পেয়ে যাবো। এখন দেখো এটা করতে হলে কি করতে হবে আমাকে, এখন যদি আমি এটার মান বের করতে চাই তাহলে এ শূন্য এ শূন্য কাটা যায়, এ শূন্য এ শূন্য কাটা যায়, এভাবে করতে পারো, বা একশোকে ছয়শোকে একশো দ্বারা ভাগ করলে ছয় থাকে, এভাবে করতে পারো। এখন পাঁচশো দশকে যদি ছয় দ্বারা একবারে ভাগ করো, একবারে ভাগ না করে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, তিন দ্বারা যদি ভাগ করি পাঁচশো দশকে ছয়কে, তাহলে কত থাকে দুই, পাঁচশো দশকে যদি তিন দ্বারা ভাগ করি তাহলে থাকে কত? একশো সত্তর। এখন এই দুই, দুইকে দুই দ্বারা ভাগ করলে এক থাকে, আর এখানে একশো সত্তরকে দুই দ্বারা ভাগ করলে পঁচাশি থাকছে, নিচে এক, মানে এটা কোনো ভ্যালু নাই। এই পঁচাশিটা কিসে হবে? পঁচাশিটা হবে কিন্তু পার্সেন্টেজে, তাই না? এটা আমাদের কি বলা হয়েছে? শতকরা মান চাওয়া হয়েছে, তাহলে শতকরা কত পেলো? পঁচাশি পার্সেন্ট নাম্বার পেলো। তাহলে আমরা এ একের কত উত্তর হবে? একের উত্তর হবে খ, পঁচাশি পার্সেন্ট। এবার যদি আমরা পরবর্তী প্রশ্ন দেখি, এখানে বলা হয়েছে আট কেজি চালের দাম আটশো সরি চারশো আশি টাকা হলে বিশ কেজি চালের দাম কত? আট কেজি চালের দাম দেওয়া আছে চারশো আশি, এখান থেকে বিশ কেজি চালের দাম বের করতে হবে। তাহলে আমরা শুরুতে যেটি করতে পারি যে আট কেজি থেকে আমরা এক কেজির চালের দাম কত সেটা আমরা বের করি, তাহলে তো আমরা বিশ কেজির জন্য বিশ দ্বারা গুণ করলে আমরা বিশ কেজির মান পেয়ে যাব। ঠিক দেখো আট কেজি দাম যদি চারশো আশি টাকা হয় তাহলে এক কেজির দাম কত হবে? চারশো আশিকে আট দ্বারা ভাগ করলে তো আমরা এক কেজির দাম পেয়ে যাব। তাহলে আমরা কিভাবে করতে পারি দেখো, চারশো আশিকে আমরা কি করব? আট দ্বারা ভাগ করব, তাহলে আমরা কি পেয়ে যাবো? এক কেজির দাম পেয়ে যাবো, তাই না? এখানে এক কেজির দাম, এটা এখানে ভাগ করে যেটা আসবে সেটা এক কেজির দাম। এখন আমাদের এক কেজির দাম তো চাই না, আমরা চাইছে কত? বিশ কেজির দাম। তাহলে বিশ কেজির দাম যেহেতু চাইছে, বিশ কেজির দাম অবশ্যই বেশি হবে, তাহলে বিশ কেজির দাম বের করতে হলে বিশ দ্বারা গুণ করতে হবে, তাই না? তাহলে এখন দেখো, এখন যদি আমরা এটা করতে চাই তাহলে কিভাবে করতে পারি? যদি আমরা আটকে চার দ্বারা ভাগ করি তাহলে থাকে দুই, বিশকে চার দ্বারা ভাগ করলে থাকছে পাঁচ, আর এখানে দুই দ্বারা ভাগ করা যাচ্ছে না, দুইকে দুই দ্বারা ভাগ করলে এক থাকছে, এখানে চারশো আশিকে দুই দ্বারা ভাগ করলে দুশো চল্লিশ থাকছে, নিচে এক, এক তো কোনো ভ্যালু নাই জানি একে, তাহলে উপর দুশো চল্লিশকে পাঁচ দ্বারা গুণ করবো, দুশো চল্লিশকে পাঁচ দ্বারা গুণ করলে কত হয় বারোশো, তাই না? দুশো চল্লিশকে পাঁচ দ্বারা গুণ করলে কত হবে বারোশো হবে। তাহলে দুইয়ের অ্যান্সার হবে ক, বারোশো টাকা। এভাবে তোমাদেরকে এমসিকিউ সলভ করতে হবে, তো নিজেদের খুব ছোট ছোট এমসিকিউ, কঠিন কোনো এমসিকিউ দেওয়া হবে না। এবং এখানের মধ্যে যে চারটা অপশন থাকবে এখান থেকে যেটি সঠিক হবে সেটি তোমাদের পরীক্ষা খাতায় লিখে দিবে। তোমাদের এইগুলো কিন্তু পরীক্ষা খাতা তুলতে হবে না, আমি এখন যেগুলো করে দেখাচ্ছি এগুলো তুলতে হবে না, কিন্তু এগুলো তোমার করতে হবে। করা ছাড়া তুমি এভাবে বুঝবা কেমনে যে কোনটা তোমার সঠিক অ্যান্সার হবে। আরেকটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে উপর দশ বিশ তিরিশ। হ্যাঁ, আমরা যখন স্কুলে পড়তাম তখন এই পদ্ধতি অবলম্বন করতো অনেকে, যে আমার বন্ধু দেখতাম যে উপর দশ বিশ, সেই কি বলে ঢিল ছোড়ার মতো আর কি, অন্ধকারে ঢিল ছোড়ার মতো একটা দাগিয়ে দিয়ে আসতো। তো ওইভাবে করতে পারো, তবে ওইটা রিস্কি পদ্ধতি এবং ওইখানে কোনো নাম্বার পাওয়ার সম্ভাবনা এমন হতে পারে যে পনেরোটার মধ্যে পনেরোটাই ভুল হবে, এমন সম্ভাবনা আছে। তো তারপরে প্রশ্ন হচ্ছে ওইটা তোমরা ভুলে করবা না, আমরা যাতে ওটা না করো সেজন্য আসলে এইটা দেখানো। আচ্ছা, সাতটি পেন্সিলের দাম মূল্য হচ্ছে পঁয়ত্রিশ টাকা এবং পাঁচটি কলমের মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। এখন জানতে চাওয়া হয়েছে যে এক ডজন পেন্সিল এবং এক ডজন কলম কিনতে কত টাকা লাগবে। তার মানে এখানে ষাটটা পেন্সিলের দাম এবং পাঁচটা কলমের দাম দেওয়া আছে এবং জানতে চাইছে এক ডজন পেন্সিল এবং এক ডজন কলম। যখনই এরকম ডজন চাইবে, হালি চাইবে বা ডজনের দাম চাইবে, তখন যেটা করবা, প্রথমে একটার দাম কত সেটা নিয়ে আসবে আগে, সবার আগে। যে এইটার মধ্যে আমরা কি করছিলাম, আট কেজি চালের দাম, আট কেজি চালের দাম থেকে আমরা কি করছি, এক কেজি চালের দাম আগে বের করছি। এক কেজি চালের দাম বের করলে পরে যা চাইছে সেটা দ্বারা গুণ করে দিব। এভাবে যদি আমরা করি তাহলে ম্যাথগুলো ইজি হয়ে যাবে। তাহলে ষাটটা পেন্সিলের দাম যদি পঁয়ত্রিশ টাকা হয় তাহলে একটা পেন্সিলের দাম কত হবে, পঁয়ত্রিশকে সাত দ্বারা ভাগ করলে একটা পেন্সিলের দাম বের হয়ে যাবে, তাই না? তাহলে কত হবে, একটার দাম সাত ভাগ পঁয়ত্রিশ ভাগ সাত, তাহলে পঁয়ত্রিশকে সাত দ্বারা ভাগ করলে পাঁচ সাত পঁয়ত্রিশ, তাহলে একটা পেন্সিলের দাম কত পেলাম, একটা পেন্সিলের দাম আমরা পেলাম পাঁচ টাকা। আচ্ছা, এটা আমরা এখানে জাস্ট লিখে রাখলাম। তারপর পাঁচটি পেন্সিলের কলমের দাম হচ্ছে পঞ্চাশ টাকা, তাহলে পাঁচটি কলমের দাম যদি পঞ্চাশ টাকা হয় তাহলে একটা কলমের মূল্য কত হবে, পঞ্চাশকে পাঁচ দ্বারা ভাগ করলে অবশ্যই একটা কলমের মূল্য বের হয়ে যাবে। তাহলে পঞ্চাশকে যদি আমরা পাঁচ দ্বারা ভাগ করি কত হচ্ছে, তাহলে দশ টাকা। তাহলে একটা কলমের দাম হচ্ছে দশ টাকা। এখন আমাদের একটা কলম আর একটা পেন্সিলের দাম তো জানতে চাই না, আমাদের কাছে চাইছে কত, এক ডজন পেন্সিল এক ডজন কলম কিনতে কত টাকা লাগবে, টোটাল দাম চাইছে। তাহলে এক ডজন পেন্সিল মানে এক ডজন মানে কয়টা আমরা জানি, এক ডজন মানে বারোটা, তাই না? এক ডজন কলম মানে বারোটা কলম, এক ডজন পেন্সিল মানে বারোটা কলম। তাহলে বারোটা পেন্সিল এবং বারোটা কলমের দাম জানতে চাইছে। তাহলে পেন্সিল একটার দাম যদি পাঁচ টাকা হয় তাহলে বারোটার দাম কত হবে, পাঁচকে বারো দ্বারা গুণ করলে বারোটার দাম বের হয়ে যাবে। তাহলে বারো গুণ পাঁচ, পাঁচ বারো কত, ষাট। এটা হচ্ছে আমার পেন্সিলের দাম, এক ডজন পেন্সিলের দাম। এক ডজন কলমের দাম বের করতে হলে এক ডজন মানে বারোটা, একটা কলমের দাম দশ টাকা করে হলে বারো গুণ দশ কত হচ্ছে একশো বিশ।
তাহলে এক ডজন পেন্সিলের দাম ষাট টাকা আর এক ডজন কলমের দাম হচ্ছে একশো বিশ টাকা। কিন্তু আমাদের কাছে কি চাইছে, দুইটা একসাথে জানতে চাইছে, তাই না? ও মানে দুইটা একসাথে জানতে চাইছে, দুইটার দাম একসাথে, মানে দুইটা বলতে এক ডজন কলম এক ডজন পেন্সিলের দাম একসাথে জানতে চাইছে। তাহলে একশো ষাট সরি একশো বিশ আর ষাট যোগ করলে কত হবে? একশো আশি। তাহলে অ্যান্সার কত হবে? একশো আশি টাকা। ওকে, এরপর এটা জাস্ট মুখস্থ উত্তর যে একশো ডেসিমিটার, একশো ডেসিমিটারে কত মিটার হয় এটা আমরা মুখস্থ বলতে পারি, তাই না? একশো ডেসিমিটার মানে কত? একশো ডেসিমিটার মানে দশ মিটার, এটা আমরা অলরেডি জানি। আচ্ছা, তারপরে নিচের কোনটি ব্রিটিশ পদ্ধতিতে দৈর্ঘ্য পরিমাপের একক? ব্রিটিশ পদ্ধতিতে দৈর্ঘ্য পরিমাপ করি আমরা, সেটার একক মানে কোন পদ্ধতিতে এককটা আমরা পরিমাপ করি, দৈর্ঘ্য পরিমাপের এককটা কি আসলে ব্রিটিশ পদ্ধতিতে? ব্রিটিশ পদ্ধতিতে দৈর্ঘ্য পরিমাপের একক হচ্ছে ইঞ্চি। কি? ইঞ্চি। আচ্ছা, এরপরে আমাদের যেটি জানতে চাওয়া হয়েছে five A plus thrice B, three B কে আমরা থ্রাইস বিও পড়তে পারি, ভাগ, এখানে ভাগ চিহ্ন দেওয়া আছে, ভাগ two minus four C divide by two minus four C. আচ্ছা, সহগ, এই রাশিতে বি এর সহগ কত? আমরা সহগ বলতে কি বুঝি? সহগ বলতে আমার যেই চলকটা আছে, তাই না? আমার যেই চলকটা আছে, চলকের সাথে যেটা আছে সেটা আমার সহগ। বি তো আমাদের এখানে চলক, তাই না? তো চলকের সাথে যেটা থাকবে সেটা আমার সহগ, সংখ্যা যেটা থাকবে সেটাই সহগ। তো সেই সহগটা বের করার জন্য আমরা এখানে থ্রি দিয়ে দিতে পারি, কিন্তু থ্রি দিলে কিন্তু হবে না। কেন হবে না? দেখো এখানে থ্রি বি এর পর একটা ভাগ চিহ্ন আছে, খেয়াল করছো কি একটা ভাগ চিহ্ন আছে? তো থ্রি বির উপর ভাগ চিহ্ন আছে, তাহলে এটাকে আগে ইকুয়েশনটা বের করতে হবে। এখানে কি আছে? Three B plus two, three B ভাগ টু। তাহলে যেহেতু এখানে বি এরটাই চাইছে, তাহলে থ্রি বি ভাগ যেহেতু টু, থ্রি বি ভাগ টু মানে কি থ্রি বি কে দুই দ্বারা ভাগ, এটা বোঝানো হয় না? এখানে ভাগ মানে কি থ্রি বি কে টু দ্বারা ভাগ, এটাই তো বোঝানো হয়। তাহলে এটাকে যদি আমরা একটু সাজিয়ে লিখি, যেহেতু বি এর সহগ বের করতে বলা হয়েছে, তাহলে থ্রি আর বি, বি কে যদি আমরা এখানে গুণ করে লিখি তাহলে কিন্তু সমস্যা আছে? এভাবে এভাবে লিখতে পারি না আমরা, এটাকে এভাবে লিখতে পারি, এটা যে কথা এটা একই কথা। তাহলে বি যেটা, বি যেটা বি এর চলকের সহগ কত হবে? Three by two. Answer করার সময় কিন্তু মাথায় সূক্ষ্মভাবে চিন্তা করতে হবে, কোনোভাবেই অস্থির হওয়া যাবে না। অস্থির হলে কিন্তু অনেকে থ্রি দাগিয়ে দিয়ে আসবে, এখানে থ্রি কিন্তু অপশনে আছে, থ্রি দাগিয়ে দিয়ে আসলে কিন্তু ভুল হবে। ওকে, থ্রি দাগিয়ে দিলে ভুল হবে, সঠিক অ্যান্সার কি হবে? Three by two. কেন হলো সেটা আমরা দেখিয়ে দিলাম, তাই না? আচ্ছা, যেহেতু পরে ভাগ চিহ্ন আছে তাই আমাদের এই ভাগটা ক্যালকুলেশন করে আনতে হবে, যদি থ্রি লিখে ফেলো তাহলে কিন্তু ভুল হবে। আচ্ছা, তারপর যেটি জানতে চাইছে যে সামিয়া তার ভাইয়ের জন্য চারটি এবং এক সংখ্যক বন্ধুদের প্রত্যেকের জন্য দুটি করে চকলেট কিনেছে, সে কতটি চকলেট কিনেছে? তার ভাইয়ের জন্য চারটা কিনছে। তো আমরা প্রথমে যেহেতু আমাদের একটা সমীকরণ লিখতে হবে, তো সমীকরণটা আমরা সাজিয়ে ফেলি। তার ভাইয়ের জন্য যেহেতু চারটা কিনছে, তাহলে আমি ফোর লিখলাম, এবং এবং মানে যোগ করতে হবে, যোগ করলাম, প্লাস দিলাম আর কি। তারপর হচ্ছে এক্স সংখ্যক বন্ধুদের জন্য প্রত্যেকের জন্য দুইটি করে চকলেট কিনছে, প্রত্যেকের জন্য দুইটা করে কিনছে, কতজন বন্ধুর জন্য? এক্স সংখ্যক, এখানে সংখ্যা বলা নাই, এক্স সংখ্যক, তার মানে প্রত্যেকের জন্য দুইটা করে কিনলে এক্স এর জন্য টু ইন্টু এক্স, তাই না? টু ইন্টু এক্স মানে টু এক্স, তাহলে four plus two x, four plus two x যে কথা, এখানে দেখো হুবহু কোনটা আছে, এটা তো মিলে না, তাই না? এটা মিলে two x plus four, four plus two x যে কথা, টু এক্স প্লাস ফোর একই কথা, কারণ জাস্ট আগে পরে আছে মানটা। তাহলে এটাকে আমরা কিভাবে লিখতে পারি? টু এক্স প্লাস ফোর এভাবে লিখতে পারি। তাহলে আমাদের অ্যান্সার কত হবে? টু এক্স প্লাস ফোর। আশা করছি বুঝতে পেরেছ। পরবর্তী প্রশ্নে জানতে চাওয়া হয়েছে যে একটি ডিমের মূল্য এক্স টাকা এবং এক হালি কলার মূল্য থার্টি টাকা। এখন এক ডজন ডিমের মূল্য এবং এক হালি কলার মূল্য একত্রে একশো চুয়াত্তর টাকা হলে এক্স এর মান কত? কি জানতে চাওয়া হয়েছে? এক্স এর মান, এক্স এর মান বলতে ডিমের মান জানতে চাওয়া হয়েছে, একটা ডিমের মূল্য জানতে চাওয়া হয়েছে এক্স এর মান দিয়ে। এখন দেখো এক এখানে একটি ডিমের দাম দেওয়া আছে অলরেডি, তাহলে আমাদের একটি ডিমের আর দাম বের করতে হবে না। এক হালি কলার মূল্য দেওয়া আছে থার্টি টাকা, যেহেতু এক হালি কলার মূল্য এখানে যোগ করতে হবে, তাহলে আমাদের আলাদা করে আর কলার একটা কলার মূল্য বের করতে হবে না, হালি মানে চারটা, তাই না? একটা আর বের করতে হবে না, কারণ যেহেতু এক হালি কলার মূল্য এখানে যোগ করতে বলা হয়েছে। তাহলে দেখো এখানে কি বলা হয়েছে সমীকরণটাতে, যে সমীকরণটা আমরা তৈরি করব এক্স এর মান বের করার ক্ষেত্রে, দেখো যে এক ডজন ডিমের মূল্য, একটা ডিমের মূল্য কত? এক্স টাকা, তাহলে এক ডজন মানে আমরা কত জানি? টুয়েলভ। তাহলে এক ডজন মূল্য, এক ডজন জন্য এক্স, এক ডজনের জন্য টুয়েলভ লিখলাম, প্রতিটা ডিমের মূল্য যেহেতু এক্স টাকা, তাহলে টুয়েলভের সাথে এক্স গুণ হবে, টুয়েলভ ইন্টু এক্স বা টুয়েলভ এক্স একই কথা লিখলাম। ও যেহেতু বলেছে একত্রে, তাহলে আমরা কি করব? যোগ করব। এক হালি কলার মূল্য, এক হালি কলার মূল্য, এক ডজন ডিমের মূল্য তো আমরা লিখলাম এখানে, এক হালি কলার মূল্য, এক হালি মানে কত এখানে? থার্টি টাকা, থার্টি লিখলাম, টুয়েলভ এক্স প্লাস থার্টি, একত্রে একশো চুয়াত্তর টাকা, দুইটা মিলে একত্রে কত? একশো চুয়াত্তর, তার মানে ইকুয়াল দিয়ে একশো চুয়াত্তর, ওয়ান সেভেন ফোর, দুইটা মিলে একসাথে একশো চুয়াত্তর। আচ্ছা, তাহলে আমরা এখান থেকে কি বের করতে হবে? এক্স এর মানটা বের করতে হবে। এক্স এর মান বের করতে হলে আমরা কি করতে পারি? এখানে দেখো আমরা জানি যে সমীকরণ যখন থাকে তখন ডান সাইড থেকে বাম সাইডে আমরা আমাদের ইচ্ছা মতো চেঞ্জ করতে পারি, ইন্টারচেঞ্জ করতে পারি, সংখ্যা থাকুক, চলক থাকুক, সহগ থাকুক, যেটি থাকুক সেটা আমরা ইন্টারচেঞ্জ করতে পারবো আমাদের প্রয়োজন মতো। তাহলে এখানে প্লাস থার্টি আছে, প্লাস থার্টিকে যদি আমরা ডান সাইডে নিয়ে আসি তাহলে কি হয়? সংখ্যা আমরা বিয়োগ করতে পারবো, সংখ্যার মানটা আমরা ছোট করতে পারবো আরো। তাহলে এখানে প্লাস থার্টি আছে, ডান সাইডে নিয়ে আসলে কি হবে? মাইনাস থার্টি হয়ে যাবে। আমরা জানি যে সমান চিহ্নের এক সাইড থেকে আরেক সাইডে গেলে সমীকরণের বেলায় আমাদের সাইন চেঞ্জ হবে, মানে চিহ্নের পরিবর্তন হবে। তাহলে প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। তাহলে দেখো টুয়েলভ এক্স সমান কত আমরা লিখতে পারি? Twelve x equal one seventy four, আর এখানে যেহেতু প্লাস থার্টি আছে মাইনাস, তাহলে মাইনাস থার্টি হয়ে যাবে। তাহলে টুয়েলভ এক্স সমান ওয়ান সেভেন্টি ফোর থেকে থার্টি বিয়োগ করলে কত হয়? One forty four. এখন আমাদের এটা তো টুয়েলভ এক্স এর মান তো প্রয়োজন, আমাদের মান প্রয়োজন হচ্ছে এক্স এর মান বের করা। যদি আমাদের এক ডজন ডিমের মান বের করতে বলা হতো তাহলে কিন্তু আমরা এখান থেকে বের করতে পারতাম, যেহেতু আমাদের এটা বলেনি, আমাদের কি বলেছে?
একটি ডিমের মান বের করতে, তাহলে আমরা এক্স রাখবো, আর টুয়েলভ যদি এখানে গুণাকারে আছে তাহলে ডান সাইডে গেলে কি হবে, ভাগ হয়ে যাবে। তাহলে এক্স সমান কত হবে one forty four by twelve. One forty ফোরকে টুয়েলভ দ্বারা ভাগ করলে বরাবর টুয়েলভ হয়, তাহলে এক্স এর ভ্যালু কত টুয়েলভ। তাহলে একটি ডিমের মূল্য বা এখানে এক্স এর মান কত হবে টুয়েলভ। তাহলে আটের অ্যান্সার ক। ওকে, পরবর্তী প্রশ্নে বলা হয়েছে three by two x plus nine equal fifteen. আচ্ছা, আমরা এগুলো একটু কেটে ফেলি, এখান থেকে ইরেজার আছে। ওকে, ইরেজারটা খুব ভালো কাজ করে না, এটা সমস্যা, এই যে হালকা করে মোছা যায়, এটা তো খুব সমস্যা। আচ্ছা যাই হোক, দেখো three by two x plus nine equal fifteen, এই সমীকরণটি থেকে সমাধান করলে এক্স এর মান কত হবে। এখান থেকে আমাদের এক্স এর এই যে এই যে এক্সটা রয়েছে, এক্স এর মানটা জানতে চাওয়া হয়েছে। ওকে, এখান থেকে এক্স এর মান বের করতে হবে। তাহলে এটা বের করার জন্য আমরা কি করতে পারি, আগে একটা আমরা সমীকরণ করেছিলাম উপরটার ক্ষেত্রে, ঠিক একইভাবে আমরা কি করব, সমান চিহ্নের মানে সমীকরণ থাকলে আমাদের ইকুয়াল সাইনের জাস্ট আমি ইন্টারচেঞ্জ করবো, ইকুয়াল সাইনের লেফট সাইড থেকে রাইট সাইডে, রাইট সাইড থেকে লেফট সাইডে নিয়ে আসলেই আমাদের ইকুয়েশনটা সমাধান করা সহজ হবে। এক্ষেত্রে যেহেতু প্লাস নাইন আছে, প্লাস নাইনকে আমরা যদি ডান সাইডে নিয়ে আসি তাহলে মাইনাস নাইন হবে। তাহলে দেখো এটা আমরা কিভাবে করতে পারি, থ্রি বাই টু এক্স, এখানে প্লাস নাইন আছে, তাহলে এটা যদি আমরা সরাসরি ডান পাশে নিয়ে আসি তাহলে মাইনাস নাইন, তাহলে ফিফটিন মাইনাস নাইন, তাহলে এখানে কি হচ্ছে, তাহলে আমরা কি লিখতে পারি, থ্রি বাই টু এক্সকে আমরা কিন্তু এভাবে লিখতে পারি থ্রি এক্স বাই টু, তাই না? এভাবে লিখতে পারি না, এভাবে লিখতে পারি। আচ্ছা, আমাদের এখানে এটা ভালো করে মোছা দরকার, না হলে তোমরা পরে বুঝতে পারবে না। ওকে, আচ্ছা এখন দেখো এখানে থ্রি বাই টু এক্সকে আমরা কি লিখতে পারি, three x by two equal fifteen থেকে নাইন বিয়োগ করলে কত হয় সিক্স, তাই না? ফিফটিন থেকে নাইন বিয়োগ করলে সিক্স। এখন থ্রি এক্স তো উপরে আছে, এখানে টু যেহেতু ভাগ আকারে আছে ডান সাইডে চলে আসলে গুণ হয়ে যাবে, তাহলে সিক্স এর সাথে টু গুণ করলে কত হবে টুয়েলভ। তাহলে এখান থেকে আমরা থ্রি এখানে গুণ আকারে আছে, ডান সাইডে চলে আসলে ভাগ হয়ে যাবে টুয়েলভ বাই থ্রি, তার মানে এক্স এর ভ্যালু কত হচ্ছে ফোর। তাহলে এক্স এর ভ্যালু কত হবে ফোর। আমরা খুব সহজে এই সমীকরণ থেকে এক্স এর মান বের করে ফেললাম এবং এক্স এর মান কত হয়েছে ফোর হয়েছে। এটা আরেকটা শর্টকাট আছে, শর্টকাটটা যদি আমরা তোমাকে একটু শিখাই দিই, শর্টকাট করার উপায়টা হচ্ছে এরকম যে তোমরা এখানে যেই অ্যান্সারগুলো আছে অ্যান্সারগুলো থেকে নিয়ে তোমরা জাস্ট এক্স এর জায়গায় বসাবা এবং যদি সমান চিহ্নের দুই সাইডটা মিলে যায় তাহলে সেটা ঠিক আছে। যেমন এখান থেকে যদি আমরা টু নিয়ে বসাই, দেখো এখানে যদি টু বসাই, ধরো টু বসালাম এক্স এর জায়গায়, টু আনসার অ্যান্সারটা অ্যান্সার কিন্তু টু না, অ্যান্সার হচ্ছে ফোর, আমরা বের করেছি তাই না? ধরো আমরা জানি না কোনটা অ্যান্সার হবে, আমরা এরকম ম্যাথও করা লাগলো না, আমি কি করলাম শর্টকাট হয়ে মেরে দিলাম। কিভাবে মারবো দেখো, এখানে যদি টু বসাই তাহলে টু নিচে এখানে টু উপরে কাটাকাটি যায়, তাহলে থাকছে কত, এখানে থ্রি থাকছে, থ্রি আর নাইন যোগ করলে কত হয় টুয়েলভ, এখানে কি টুয়েলভ আছে, টুয়েলভ না, এখানে ফিফটিন আছে, তাহলে টু অ্যান্সার হবে না। এবার যদি আমরা থ্রি বসাই, থ্রি বসাই দেখি যে এখানে থ্রি যদি বসাই তাহলে কত হচ্ছে থ্রি থ্রি নাইন, থ্রি এখানে উপরে আছে, উপরের সংখ্যা nine by two plus two, এটাও ফিফটিন হওয়ার সম্ভাবনা নাই। আচ্ছা এখন যদি ফোর বসাই, ফোর বসালে কি হয় দেখো, ফোর কে টু দ্বারা ভাগ করলে টু থাকছে, টু কে থ্রি দ্বারা গুণ করলে সিক্স থাকছে, সিক্স কে নাইন, সিক্স সাথে নাইন যোগ করলে ফিফটিন, তাহলে এটা কিন্তু মিলে যাচ্ছে, যদি ফিফটিন মিলে যাচ্ছে তাহলে এটাই অ্যান্সার। ফাইভ দিলে কিন্তু আর মিলবে না দেখো, তো যেটা সঠিক অ্যান্সার হবে সেটা কিন্তু এভাবে মিলে যাবে, এটা কিন্তু শর্টকাট। আচ্ছা এটা আমরা যখন চ্যাপ্টারের ম্যাথগুলো করাবো তখন আমরা আরো বিস্তারিত এগুলো নিয়ে আলোচনা করব। দশ নম্বরে দেখো, আয়তাকৃতি একটি পুকুরের প্রস্থ হচ্ছে এক্স মিটার এবং প্রস্থ দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য টেন মিটার বেশি, পুকুরটির পরিসীমা হান্ড্রেড মিটার হলে ও এর দৈর্ঘ্য কত মিটার? ধরো একটা পুকুর আছে, আমি যদি পুকুরটা একটু আঁকি, একটু সময় বেশি লাগছে বাট তোমাদেরকে পুরোটা ভালোভাবে বোঝানোর জন্য আমরা সময় বেশি নিচ্ছি। ধরো একটা পুকুর, আয়তকার পুকুর, আমরা আয়তকার যদিও যদিও চিত্রটা খুব ভালো হয়নি আঁকা, আয়তকারের আমরা জানি যে বাহুগুলো সমান হবে। আচ্ছা যাই হোক, তো আয়তাকারের সূত্র কি, আয়তাকৃতি মানে হচ্ছে আমার দৈর্ঘ্য দুইটা সমান হবে এবং প্রস্থ দুইটা সমান হবে এবং সমান্তরাল হবে। তো এক্ষেত্রে দেখো প্রস্থ বলা আছে এক্স মিটার, তার মানে এই যে এটা তো প্রস্থ, প্রস্থ হচ্ছে এক্স মিটার। এখন প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য টেন মিটার বেশি, তাহলে প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য, এটা হচ্ছে দৈর্ঘ্য, দৈর্ঘ্য টেন মিটার বেশি, কার অপেক্ষা, প্রস্থ অপেক্ষা, প্রস্থ কত এক্স, তাহলে এক্স এর অপেক্ষা আরো দশ মিটার বেশি, তার মানে এক্স প্লাস টেন। তাহলে প্রস্থ যদি এক্স হয় দৈর্ঘ্য কত এক্স প্লাস টেন, জানতে চাইছে কত দৈর্ঘ্যের মান কত, মানে এই এক্স প্লাস টেন সমান কত সেটা জানতে চাইছে। এবং এখানে বলা আছে পুকুরটির পরিসীমা হান্ড্রেড, পরিসীমার আমরা একটা সূত্র জানি তাই না, আয়তাকৃতি যদি থাকে আয়তাকৃতির পরিসীমার সূত্র কি, আয়তাকৃতির পরিসীমার সূত্র হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে আমাদের এখানে দৈর্ঘ্য কত আছে, দৈর্ঘ্য হচ্ছে আমাদের এক্স প্লাস টেন, লিখলাম X plus ten, two into দৈর্ঘ্য লিখলাম যোগ প্রস্থ, প্রস্থ কত এক্স, তাহলে প্লাস এক্স, এটা হচ্ছে আমাদের পরিসীমার সূত্র। এখন এই পরিসীমা সমান কত দেওয়া আছে হান্ড্রেড মিটার, তাহলে এটা সমান কত হান্ড্রেড। ওকে, তাহলে এখন যদি আমরা ক্যালকুলেশন করি, এখানে টু গুণ আকারে আছে, এপাশে আসলে ভাগ হয়ে যাবে, একশোকে দুই দ্বারা ভাগ করলে কত হচ্ছে ফিফটি, আর ভিতরটা যদি আমরা এখন ক্যালকুলেশন করে ফেলি, এক্স আর এক্স যোগ করলে টু এক্স, এখানে টেন আছে প্লাস টেন লিখলাম, এটা টেন, হ্যাঁ ইকুয়াল একশোকে যেহেতু দুই দ্বারা ভাগ করছি আগে, একশো দুই দ্বারা ভাগ করলে কত হয় ফিফটি। এখন দেখো এখানে তাহলে টু এক্স ফিফটি, এখানে প্লাস টেন আছে, এ পাশে চলে আসলে মাইনাস টেন হবে, ফিফটি থেকে টেন বিয়োগ করলে কত হয় ফর্টি, তাহলে এক্স এর ভ্যালু কত হবে? টোয়েন্টি। কিভাবে টোয়েন্টি হলো? এখানে একটু গুণাকার আছে, এবার আসলে ভাগ হয়ে যাবে, তাহলে টোয়েন্টি। তাহলে এক্স এর ভ্যালু টোয়েন্টি। আমরা এক্স এর ভ্যালু, এক্স মানে হচ্ছে আমাদের প্রস্থ, আমাদের তো প্রস্থ চাই না, আমাদের কাছে চাইছে কি দৈর্ঘ্য। দৈর্ঘ্য মানে কত? X plus ten. X এর ভ্যালু টোয়েন্টি এখানে বসাই দিলে টোয়েন্টি প্লাস টেন কত হবে? থার্টি। তাহলে আমাদের দৈর্ঘ্য কত? Thirty metre. ওকে, খুব সহজে আমরা এটা করে ফেললাম। পরবর্তী প্রশ্নে আমরা জানতে চাইছি যে দুটি তল পরস্পর ছেদ করলে কি উৎপন্ন হয়? দুইটি তল, ধরো এখানে একটা তল, যে কোনো কিছু একটা তল, এটা একটা তল, আবার এখানে আর এখানে আর একটা তল, এই এখানে এটার একটা তল, এটা একটা তল, এটা ধরো একটা আয়তাকৃতির তল, এটা একটা বৃত্তের তল। এই দুইটা তল যখন পরস্পর ছেদ করে তখন কি উৎপন্ন হয়? এই যে ছেদে বিন্দুতে একটা কি উৎপন্ন হয়েছে? একটা রেখা উৎপন্ন হয়েছে না? তাহলে কি উৎপন্ন হয়? রেখা। ওকে, তাহলে এগারোর আনসার হবে খ, রেখা। আর দশের আনসার তো আমরা বলে দিলাম তিরিশ মিটার। আচ্ছা, বারো নম্বরে বলা আছে একটি বাহু বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য ফিফটিন একক এবং একটি আয়তক্ষেত্রের, আমরা কিন্তু চাইলে জাস্ট তোমাদেরকে অ্যান্সারগুলো বলে দিতে পারতাম, কিন্তু আমি মনে করছি যে অ্যান্সারগুলো বলে দিলে তোমরা শিখতে পারলে না। আসলে তোমাদের শেখা উচিত, কারণ না শিখলে পরীক্ষাতে হুবহু এরকম প্রশ্ন নাও আসতে পারে, বা এরকম প্রশ্ন আসবে এর কোনো গ্যারান্টি নাই, হুবহু যে প্রশ্নটা আসবে, প্রশ্নের মান চেঞ্জ হতে পারে, অন্য প্রশ্ন আসতে পারে। তোমরা যদি বুঝতে পারো ম্যাথগুলো তাহলে তোমাদের জন্য পরীক্ষায় অ্যান্সার করা সহজ হবে। তো বারো নম্বরে বলা হচ্ছে একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য ফিফটিন একক মানে পনেরো একক এবং একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আঠারো একক এবং প্রস্থ দশ একক, এদের ক্ষেত্রফলের অনুপাত কত? তাহলে ক্ষেত্রফল অনুপাত বের করতে হলে দুইটার আগে ক্ষেত্রফল বের করতে হবে। আমরা বর্গক্ষেত্রের সূত্র জানি, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে বাহু স্কোয়ার, একটা বাহুর মান যেহেতু দেওয়া আছে অলরেডি, তাহলে বাহুর বর্গক্ষেত্রে যদি আমরা ক্ষেত্রফল বের করি তাহলে এখানে পনেরো একক দেওয়া আছে একটা বাহুর দৈর্ঘ্য, তাহলে আমরা সূত্র জানি বাহু স্কোয়ার, তার মানে ফিফটিন পনেরো স্কোয়ার, এটা হচ্ছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। এখানে পনেরো কি স্কোয়ার করলে আমরা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল পেয়ে যাবো। পনেরো কি স্কোয়ার স্কোয়ার করলে কত হয়? পনেরো স্কোয়ার মানে হচ্ছে ফিফটিন ইন্টু ফিফটিন, তার মানে দুইশো পঁচিশ। তোমরা এটা ক্যালকুলেটর করে করতে পারো, গুণ করে করতে পারো। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থের সূত্র, তাহলে দৈর্ঘ্য কত? আঠারো, আর প্রস্থ হচ্ছে দশ, তাহলে আঠারোকে দশ দ্বারা গুণ করলে একশো আশি। এখন এটা তো আমাদের কাছে চাই না, আমার কাছে চাইছে কি ক্ষেত্রফল দুইটার অনুপাত। যেহেতু অনুপাত চাইছে তার মানে এটা অনুপাত বা অনুপাতকে আমরা হিসেবে ভাগও বলতে পারি। তাহলে দেখো দুইশো পঁচিশ অনুপাত একশো আশি, তাহলে দেখো এখন কিন্তু আমরা কাটাকাটি করি, ভাগ করি। একশো আশিকে যদি আমরা কি করি পাঁচ দ্বারা ভাগ করি, একশো আশিকে পাঁচ দ্বারা ভাগ করলে কত হয়? ছয়ত্রিশ, আর দুইশো পঁচিশকে পাঁচ দ্বারা ভাগ করলে পঁয়তাল্লিশ। ওকে, দুইশো পঁচিশকে পাঁচ দ্বারা ভাগ করলে পঁয়তাল্লিশ, আর একশো পঁচিশ একশো আশিকে পাঁচ দ্বারা ভাগ করলে ছয়ত্রিশ। এখন এই দুটো আবার কাটা যায়, আবার কাটা যায় কি হবে দেখো একশো ছয়ত্রিশ এবং পঁয়তাল্লিশ দুইটাই নয় দ্বারা ভাগ করা যায়। ছয়ত্রিশকে নয় দ্বারা ভাগ করলে চার, চার নং ছয়ত্রিশ, পঁয়তাল্লিশকে নয় দ্বারা ভাগ করলে পাঁচ, তাহলে উপরে পাঁচ নিচে চার, তার মানে পাঁচ অনুপাত চার। তাহলে এদের ক্ষেত্রফলের অনুপাত কত হবে? পাঁচ অনুপাত চার। গ হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। ওকে, এবার দেখো দশজন শ্রমিকের দৈনিক মজুরি, এটা তোমাদের শেষ অধ্যায় যেটি, সেখান থেকে প্রশ্ন করা হয়েছে। এই তিনটে প্রশ্ন সেই অধ্যায় থেকে করা হয়েছে। দৈনিক মজুরি দেওয়া আছে চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো, চারশো পঞ্চাশ মজুরিগুলো দেওয়া আছে। এখান থেকে বলা যায় উপাত্তগুলোর প্রচুরক কত। এরকম যখন দেওয়া থাকবে তখন তোমরা যেটা করবে প্রচুরক নির্ণয়ের ক্ষেত্রে এমসিকিউগুলোতে শর্টকাট টেকনিক এভাবে মারতে পারো যে এখানকার মধ্যে যে সংখ্যাগুলো আছে এগুলো তোমরা একটু লিস্ট করে নিতে পারো, বা যদি চোখের আন্দাজে নিতে পারো যে এখানে সবচেয়ে বেশি যেটা থাকবে সেটাই, যে সংখ্যাটা বেশি সংখ্যক বার থাকবে সেটা হচ্ছে প্রচুরক, যে সংখ্যা বেশি বার থাকবে সেটাই প্রচুরক। যেমন এখানে যদি আমরা লিস্টিং করি যে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ কয়বার আছে দেখো তো, চারশো পঞ্চাশ একবার আছে এখানে, দুইবার, জাস্ট তোমরা দাগ কেটে নিবা তাহলে তোমাদের ইজি হবে। চারশো পঞ্চাশ আছে দুইবার, লিখলাম দুইবার। পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ এখানে একটা, দুইটা, তিনটা, পাঁচশো পঞ্চাশ আছে তিনবার। পাঁচশো আছে এখানে একবার, এখানে একবার, দুইবার, পাঁচশো আছে দুইবার। ছয়শো আছে এখানে একটা আর নাই, ছয়শো একবার, চারশো একবার, ছয়শো পঞ্চাশ একবার। এগুলো লেখার দরকার নেই, কারণ আমরা জানি যে অলরেডি বেশি কোনটা পাই গেছি চারশো পাঁচশো পঞ্চাশ। তাহলে যেটা সবচেয়ে বেশি থাকবে, যে সংখ্যাটা সবচেয়ে বেশি থাকবে সেটা হচ্ছে আমার প্রচুরক। তাহলে পাঁচশো পঞ্চাশ যদি তিনবার আছে তাহলে পাঁচশো পঞ্চাশ হচ্ছে আমাদের প্রচুরক। তাহলে তেরোর অ্যান্সার কত হবে? গ। সহজ বুদ্ধি না? আচ্ছা, পরবর্তী প্রশ্নে বলা হয়েছে মধ্যক কত। উপাত্তগুলোর যখন উপাত্তগুলোর মান দেওয়া থাকবে এবং সেগুলোর মধ্যক বের করতে হবে, সেটার একটা সহজ টেকনিক আছে। সেটা হচ্ছে যে সংখ্যাগুলোকে তোমরা মানের অধক্রম থেকে উদক্রম অনুসারে সাজাবা, তার মানে হচ্ছে ছোট থেকে বড় এবার সাজাবা। এখান থেকে কিছু সংখ্যাগুলো আছে, এখান থেকে সবচেয়ে ছোট সংখ্যা কোনটা? বত্রিশ, তাই না? বত্রিশ লিখলাম। তারপরে বড় কোনটা? তেত্রিশ লিখলাম। অধক্রম থেকে উদক্রম মানে বুঝতে বুঝছো তো যে ছোট থেকে বড়, বত্রিশ আছে, তারপর তেত্রিশ আছে, তারপর আছে কত? পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ লিখলাম। তারপর কত আছে? আটত্রিশ, আটত্রিশ লিখলাম। তোমরা লিখার পরে কিন্তু দাগ কেটে ফেলতে পারো, তাহলে এক সংখ্যা বারবার লেখা হবে না। যেমন বত্রিশ লিখলাম, তেত্রিশ লিখলাম, পঁয়ত্রিশ লিখলাম, আটত্রিশ লিখলাম, তারপর কত? উনচল্লিশ আছে, উনচল্লিশ লিখলাম। একই সময় কিন্তু বারবারও থাকতে পারে, বারবার থাকলে বারবার লিখবা, সমস্যা নাই তো। এখন এইগুলোর মধ্যে মধ্যক কোনটা, মাঝের সংখ্যা কোনটা? বত্রিশ, তেত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, এর মধ্যে মাঝের কোনটা? পঁয়ত্রিশ মাঝের না? পঁয়ত্রিশ মাঝের। তাহলে উপাত্তগুলোর মধ্যক কত হবে? থার্টি ফাইভ বা পঁয়ত্রিশ। পরবর্তী জানতে চাওয়া হয়েছে সতেরো, উনত্রিশ, পঁচিশ, শূন্য, উনপঞ্চাশ, এই উপাত্তগুলোর গড় কত? গড়ের সহজ সূত্র আমরা জানি, যখন এরকম আমাদের উপাত্ত দেওয়া থাকবে তাহলে উপাত্তগুলো আমরা যোগ করব আর উপাত্তের সংখ্যা দ্বারা ভাগ করব, তাহলে আমরা গড় পেয়ে যাব। তাহলে এখানে কয়টা সংখ্যা আছে? এক, দুই, তিন, চার, পাঁচটা। তাহলে পাঁচ দ্বারা আমরা ভাগ করব কাকে? যেই উপাত্তগুলো আছে সেই উপাত্তগুলো যোগ করে পাঁচ দ্বারা ভাগ করবো। উপাত্ত কত আছে এখানে? সতেরো। অনেকে মনে করো শূন্য তো কোনো শূন্যই, এটা লেখা লাগবে না, এটাও একটা কিন্তু উপাত্ত। তাহলে টোটাল পাঁচ দ্বারাই ভাগ করতে হবে, নাহলে কিন্তু ভুল হয়ে যাবে। সতেরো, তারপর হচ্ছে উনত্রিশ, তারপর পঁচিশ, শূন্য, উনপঞ্চাশ। যোগের বেলা শূন্য না লিখলেও চলতো, যেহেতু আমাদের এটা এমসিকিউ। আচ্ছা, এখন দেখা গেলো যোগ করি, নয় আর পাঁচ যোগ করলে চোদ্দ, চোদ্দ আর নয় যোগ করলে তেইশ, তেইশ আর সাত যোগ করলে তিরিশ, তিরিশে শূন্য হাতে থাকে তিন, তিন আর চারে সাত, সাত দুই নয়, নয় দুই এগারো, এগারো একে বারো, তাহলে একশো বিশ। আচ্ছা, আমি দুইবার লিখে ফেলছি, এগারো একে বারো, বারো লিখলাম, আগে তো শূন্য আছে, একশো বিশ, একশো বিশকে ভাগ করবো কত দ্বারা? পাঁচ দ্বারা। একশো বিশকে পাঁচ দ্বারা ভাগ করলে কত হয়? চব্বিশ। তাহলে সঠিক অ্যান্সার কত হবে? চব্বিশ। তাহলে উপাত্তগুলোর গড় কত? চব্বিশ। আশা করছি শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিওতে আমরা তোমাদের যে এক কথায় উত্তরের যে প্রশ্নগুলো দেখিয়েছি সেই দশটি এক কথা উত্তরের প্রশ্নগুলোর অ্যান্সার আমরা দেখাবো। এভাবে প্রত্যেকটি ক্লাসেরই এমসিকিউ অংশের যে উত্তরগুলো সেগুলো আমরা ধারাবাহিকভাবে দেখানোর চেষ্টা করবো এবং তোমাদের বার্ষিক পরীক্ষায় যে সিলেবাস দেওয়া হচ্ছে ম্যাথের সেগুলোর উপর ক্লাস নেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে। আশা করছি ভিডিওগুলো বেশি বেশি বন্ধুদের শেয়ার করে দিবে, যাতে তোমার বন্ধুরা দেখে উপকৃত হতে পারে। কে কোন জেলা, কে কোন স্কুল থেকে ভিডিওটি দেখছো সেটি চাইলে কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারো। আর Talukdar Academy চ্যানেলটিকে যারা এখন সাবস্ক্রাইব করনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ সবাইকে।
যারা আমাদের Talukdar Academy ফেসবুক পেজটি এখনো লাইক দাওনি, তারা Talukdar Academy ফেসবুক পেজটিকে লাইক দিতে পারো। তোমরা ফেসবুকে গিয়ে Talukdar Academy লিখে সার্চ দিলে তোমরা আমাদের এই পেজটি পেয়ে যাবে। এটি উনচল্লিশ হাজার লাইকস এবং আটাশি হাজার ফলোয়ার্স একটি পেজ।
অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দারাজের এই যে টেলিগ্রাম গ্রুপটি, একটি দুটি গ্রুপ রয়েছে, একটি টেলিগ্রাম একটি হোয়াটসঅ্যাপ, যে কোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয়, কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো। যেমন এখানে একটি দেখতে পাচ্ছ, এখানে একটি দোলনা রয়েছে, এটি এগারোশো পঞ্চাশ টাকা দাম, কিন্তু তোমরা চাইলে দুশো পঁচিশ টাকা কিনতে পারো। সেটি কিভাবে কিনতে পারবে, কখন এই অফারটি থাকবে, কতজন এই অফারটি নিতে পারবে, সে সম্পর্কে বিস্তারিত এই গ্রুপে বলা আছে। তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো।